রাজধানীর বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের ওপর পুলিশের লাঠিচার্জ, অনেক শিক্ষার্থী আটক। poltan ও ইসিবি চত্বর, মিরপুর-১, মিরপুর-১০, ধানমন্ডি, বাড্ডা, উত্তরা, সায়েন্স ল্যাব সহ রাজধানীর বিভিন্ন স্থানে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর লাঠিচার্জ করেছে police. এ সময় এসব এলাকা থেকে অনেক শিক্ষার্থীকে আটক করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। আজ সোমবার দুপুর ১টার দিকে পুরানা পল্টন মোড়ে এ ঘটনা ঘটে। এর আগে একদল বিক্ষোভকারী ইসিবি চত্বরে জড়ো হন। এ সময় আন্দোলনকারীদের লাঠিচার্জ করে সরিয়ে দেয় police এবং কয়েকজনকে আটক করে। অন্যদিকে পুরানা পল্টনের শিক্ষার্থীরা জড়ো হয়ে মিছিল শুরু করলে তাদের ছত্রভঙ্গ করে দেয় police. এ সময় ছাত্র হত্যার বিচার ও আটককৃতদের মুক্তির দাবিতে নানা স্লোগান দিতেও দেখা যায়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক ঢাবি শিক্ষার্থী মুসাদ্দিক ও রাফি সহ কয়েকজনকে আটক করে police. এদিকে রাজধানীর সায়েন্সল্যাব এলাকা থেকে আরও বেশ কয়েকজন শিক্ষার্থী আটক হওয়ার খবর মিলেছে। ধানমন্ডি থেকে অনেক শিক্ষার্থীকে আটক করেছে police. অন্যদিকে বিক্ষোভ কর্মসূচির সময় মিরপুর-১, মিরপুর-১০ নম্বরের গোলচত্বর থেকে ৩০ জন, ধানমন্ডির স্টার কাবাবের সামনে থেকে ২০ জন, বাড্ডা থেকেও অনেককে আটক করে নিয়ে গেছে police. এছাড়াও ঢাকার অন্যান্য স্থানেও বিক্ষোভ হয়েছে।